হঠাৎ করেই মনে ইচ্ছে জাগলো gazipur যাব সাইকেল চালিয়ে। তো যেই কথা সেই কাজ, শুরু করে দিলাম সাইকেল চালানো gazipur এর উদ্দেশ্যে। জানি অনেকটা কষ্টকর হবে, তারপরেও কত ঘন্টা সময় লাগে সেটা জানার জন্য আমি সাইকেল চালিয়ে gazipur এর উদ্দেশ্যে রওনা হলাম। অনেক বৃষ্টির কারণে তাই একটা পাম্পের মধ্যে আমি অবস্থান নিচ্ছি। অনেক বৃষ্টি।
ইতিমধ্যে পৌঁছে গেছি বাণিজ্য মেলার কাছাকাছি। বাংলাদেশ এবং চায়না যৌথ যেই মেলার কথা বলেছিল, এটি হলো সেই মেলা। বাণিজ্য মেলাটা আমাদের বাড়ি থেকে, মানে আমাদের আড়াইহাজার থানা থেকে বেশি একটা দূরত্ব না, অল্প সময় পৌঁছানো যায়।
পুরো ভিডিও করা তো সম্ভব নয়, তাই কাইটে কাইটে ভিডিও করতেছি একটু পর পর। যখন সময় পাইতেছি তখনই মোবাইল বের করে ভিডিও করতেছি, কারণ একা মানুষ, ক্যামেরা ধরবো না সাইকেলে চালাবো, খুবই প্রবলেম। আর যদি সারা পথ ক্যামেরা অন করে থাকি তাহলে প্রবলেম ফেস করতে পারি, তাই সম্ভব না ক্যামেরাটা অন করা।